কলকলিয়া বন দপ্তরের জমিতে খুন হওয়া ব্যক্তির পরিচয় পেল পুলিশ। দায়ের কোপে নৃশংসভাবে এই খুন করা হয়েছে। খুনের পর শরীরে অ্যাসিড নিক্ষেপ করা হয়। পুলিশ তদন্তে নেমে মৃত ব্যক্তিকে শনাক্ত করে। তার নাম রামধারী। স্ত্রীর সঙ্গে দেখা করতে এসেই খুন হন তিনি। পুলিশের হাতে গ্রেফতার মৃতের স্ত্রী। বৃহস্পতিবার সকালে বিশালগড় কলকলিয়া বন দপ্তরের জমিতে খুন হয় এক ব্যক্তি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেন। খুন হওয়া ব্যক্তির পকেট থেকে একটি ট্রেনের টিকিট এবং মোবাইল ফোন নম্বর পাওয়া যায়। তার নাম রামধারী, বাড়ি হরিয়ানায়। পরবর্তী সময়ে পুলিশ মোবাইল নম্বরের সূত্র ধরে তার স্ত্রী গীতারানী দেববর্মাকে পুলিশ টাকারজলা এলাকায় ভাড়াটিয়া বাড়ি থেকে গ্রেফতার করে। পুলিশ গীতারানী দেববর্মার বিরুদ্ধে মামলা গ্রহণ করে, যার মামলা নম্বর 79/24। তার বিরুদ্ধে 103(1)/238 বিএনএস ধারায় মামলা গ্রহণ করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গীতারানী দেববর্মা ঘটনা স্বীকার করেন। জানা গেছে, গীতারানী দেববর্মার এক পিসিমণি রীতা দেববর্মাই হরিয়ানার যুবক রামধারীর সঙ্গে বিয়ের ব্যবস্থা করেন গীতার। বৃহস্পতিবার রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানিয়েছেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন।
জগাইবাড়ি বলে একটা জায়গা আছে। এই মহিলাটা 2013 সালে সে হরিয়ানাতে গিয়েছিল ওনার প্রতিবেশী আরেকজন মহিলার সাথে। ওখানে ওই মহিলা দেওয়ারের সাথে ওর বিয়ে হয়। ওখানে একটি ছেলে সন্তানের জন্ম হয় এবং পরবর্তী সময় উনি যখন বাপের বাড়িতে চলে আসে 2-3 বছর পরে, এখন এখানে আসার পর আরেকটা মেয়ে সন্তানেরও জন্ম হয়। বর্তমানে তাদের ছেলে মেয়ের বয়স 10-11, তারা ক্লাস 5-এ পড়ে। ওই মহিলার সাথে কথা বলে আমরা জানতে পারি রামধানীর সাথে মহিলার ওখানে বিয়ে হয়েছিল এবং এই রামধানী গতকালকে যে ট্রেনের টিকিটটা পাওয়া গেছে সেটাতে দেখা গেছে সে 25 তারিখে হরিয়ানা থেকে সে ত্রিপুরা সুন্দরী ট্রেনে বোর্ডিং হয়েছে। গতকালকে সে AGARTALA তে এসছে এবং এই গীতারানী দেববর্মা রিসেন্টলি এক বছর আগে সে আরেকটা বিয়েও করেছে লোকালি একজন ছেলেকে এবং ওকে নিয়েই সে টাকারজলা এরিয়াতে ভাড়া থাকে এবং ওখানেই ছেলে মেয়ে দুজনকে পড়াশোনা করায়। তো আজকে সকালে তারা গিয়েছিল AGARTALA স্টেশনে এবং স্কুটিতে করে ওই রামধানীকে নিয়ে তারা হাজব্যান্ড ওয়াইফ একসাথে এসছে। আসার পরেই তারা বাড়িতে চলে গেছে। রাস্তায় কোথায়ও এই ইনসিডেন্টটা করেছে যে কলকলি এরিয়াতে যেখানে ওই জায়গাটা মহিলা কিছু লুকোচ্ছে, আমরা দেখছি কি আছে এখানে। তো মহিলাকে আমরা ডিটেইন করেছি এখন পর্যন্ত।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।